লোকাল চিকেনের ঝোল, যেটা খেতে হয় অসাধারণ, একদম সিম্পলভাবে বানিয়েছি, যেটা আজকে তোমাদের সঙ্গে share করব। তার সঙ্গে চলে গেছিলাম আজকে পৌষ মেলাতে। আর কেনই বা পৌষ মেলাতে গেলাম, আর অনেক কিছুই তোমাদের সঙ্গে share করব, সমস্ত মেলাটা share করব। তার সঙ্গে আজকে আমরা রাত্রে কেটেছি ক্রিসমাসের জন্য কেক, খুব এনজয় হয়েছে। সমস্ত কিছু আজকের এই ব্লগে দেখতে পারবে, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো পুরো ব্লগটা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা সুন্দর ব্লগ, তার সঙ্গে অবশ্যই রেসিপি। তো এখানে সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি, আর এখন ব্রেকফাস্টে করছি। কালকের মটর পনির ছিল, তার সঙ্গে ব্রেড ছেঁকে নিয়েছি। এতটা ভালো লাগছে মটর পনির ব্রেডের সঙ্গে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। তার সঙ্গে দুধ চা। আর এখানে আলু বিনস এগুলো সব ভাজা হয়ে গেছে ম্যাগি মশলা দিয়ে, যেটা আমি প্রায় করে থাকি। আর ও এখন নিয়ে আসলো লোকাল চিকেন, কারণ দুদিন থেকে বলছিলাম আমার না খুব লোকাল চিকেন খেতে ইচ্ছে করছে, তাই আজকে পঁচিশে ডিসেম্বর ওর অফিস বন্ধ, গিয়ে নিয়ে আসলো। যাই হোক চলো, এখানে তেজপাতা নুন দিয়ে দিলাম, মাংসটা ভালো করে তো ধুয়েই নিয়েছি আগে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, দিয়ে দিলাম টমেটো। রসুন বেশি একটা দিইনি, আমার রসুন অল্প একটাই কয়েকটা দিলাম। যাই হোক তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তার সঙ্গে অবশ্যই পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যে যতটুকু ঝাল খাও। আর এইভাবে চিকেনটা বানালে সত্যি বলছি একদম সিম্পল, খেতেও লাগে অসাধারণ। দিয়ে দিলাম টক দই, আমি টক দইটা ইউজ করি মাংসতে, তাহলে না খুব ভালো লাগে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যাই হোক দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। বাস এখন দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল। মাংসের মধ্যে কাঁচা সর্ষের তেলটা দিয়ে তারপর যদি একটু ভালো করে মাখা যায় না, এই মাংসটা খেতে যে এতটা ভালো লাগে, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা তো আগে লোকাল চিকেন বা হোক, তখন তার ফার্ম টার্ম ছিল না, লোকাল চিকেন নিয়ে আসতো আর বাইরে খেতে হতো, কারণ আমাদের ঘরে ওঠাতে দিত না, ওই বাইরে খেয়ে তারপর আমরা ঘরে যেতাম। যাই হোক মানে রান্নাঘরে রান্না করতো না। কথা বলতে বলতে এখানে ভালো করে মাখা হলো। আর মাখার মধ্যেই কিন্তু চিকেনের রান্নার স্বাদটা হয়, যে কোনো মাংসে বলো মাখার মধ্যে কিন্তু রান্নার স্বাদটা হয়। যাই হোক এখানে কড়াটা শুধু গরম করে নিয়েছি, কিচ্ছু দেইনি কড়ার মধ্যে, দেখতেই পেয়েছো। দিয়ে দিলাম মাংসটা ঢেলে, এখন ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নেব এই মাংসটাকে। আর এইভাবে লোকাল চিকেনটা তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগে, একদম সিম্পল, তোমাদেরও কোনো কষ্ট হবে না। যাই হোক এই চিকেন বসিয়ে দিয়ে অনেক কাজও করতে পারবে। আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ আমি মাংসটাকে একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। যাই হোক অনেকক্ষণ ইয়ে করার পর তারপরে দিয়ে দিলাম আলুগুলোকে। আর এখন তোমরা চাইলে ভাজা আলু দিতে পারো, আমি কাঁচা আলুগুলোকেই দিলাম। এখন সমস্ত মশলার সঙ্গে আমি আলুগুলোকে মিক্সড করে নেব, যাতে মশলাটা আলুর মধ্যে ঢুকে যায়। আর মাঝখানে মাঝখানে অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের আঁচটাকে কম করে করে আমি কিন্তু করেছি। আলু দেওয়ার পর নুনটা দেওয়া হয়নি, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। অবশ্য পরিমাণ মতো তোমাদের নুন তো আমি আগেও দিয়েছিলাম, আমি যতটুকু জানি আমার দরকার হবে অতটুকুই আমি নুন দেবো, তো তোমরা ওইভাবে করে নিও। যাই হোক এখানে নাড়াচাড়া করে নেই, আর তারপর গ্যাসের আঁচটাকে কম করে ঢাকা দিয়ে হতে দেবো। আর বন্ধুরা এইভাবে তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো। লোকাল চিকেনের থেকে চিকেনটা কী খাবে, তার থেকে যে ঝোলটা এতটা স্বাদ হয় না খেলে বুঝতেই পারবে না। যাই হোক চলো এখন ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ হয়েছে কষিয়ে নিয়েছি। দেখো অনেকটা কিন্তু জলও টেনে নিয়েছে। লোকাল চিকেনের দেখবে মাংস অল্প হোক, কিন্তু মাংসের থেকে যে ঝোলটা খেতে এতটা স্বাদ, আজকে তো রান্না করার পর যখন খাচ্ছিলাম আমি তখন একদম ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, একদম ওই গন্ধটাই যেন পাচ্ছিলাম চিকেনের। এখানে কথা বলতে বলতে অনেকটাই কিন্তু আমার কষানো হয়ে গেছে। গ্যাস আঁচটাকে যেহেতু লোকাল একটুখানি ঢেকে ঢেকে গ্যাসের আঁচটা কম করে ভালো করে সেদ্ধ করতে হবে। ফার্মেরটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু লোকালটা কিন্তু তাড়াতাড়ি হয় না। আমার এখানে এইট্টি পার্সেন্ট আমার হয়ে গেছে কষানো, সেই জন্য দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আবারও এইভাবে তোমরা একবার করে দেখো, সত্যি বলছি ভালো লাগে। আদা রসুনের পেস্টটা এই সময়টায় দিলে তার যে একটা মানে মাংসটার যে একটা আলাদাই ফ্লেভার হয়। দেওয়ার পর এখন কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, নইলেই কিন্তু একটা কাঁচা রসুনের গন্ধ করবে। তো এখানে বলছে ও গাড়ির চাবিটা দাও, বাইরে থেকে আসলাম, বললাম গাড়িটা একদম ইয়ে করে রেখে দাও, কারণ আমাদের বিকেলে বাড়ানোর আছে। তো কোথায় যাবো না যাবো অবশ্যই তোমাদের সঙ্গে share করব। আর এখানে আমার আদা রসুনের পেস্ট দেওয়ার পর কিন্তু আরও ভালো করে আমি একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দেখো কষানো কিন্তু হয়ে গেছে, দেখে তা কার কার লোভ লাগছে বলো। আর দেখো এখানে এখন নাড়াচাড়া করতে করতে আমার সমস্তটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন এটা আমাদের ঝোল দেব। আর এই কষানো মাংসটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, এটা যদি রুটির সঙ্গে খাওয়া যায় একদম দুর্দান্ত লাগবে খেতে। যাই হোক চলো এখানে আর কষানো টষানো হবে না, এখন ঝোল দিয়ে দেবো এটার মধ্যে। তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম কষানোটা। আর বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো এইভাবে চিকেন রান্না করে, একদম সিম্পল চিকেন দেখতেই পেলে কিভাবে। তারপর চলো এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু লোকাল চিকেন একটুখানি আমি পাতলা পাতলা করে ঝোল করব, যেটা খেতে লাগে খুবই ভালো। আর এই লোকাল চিকেনের ঘন ঝোলটার থেকে আমার পাতলা ঝোলটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক তোমাদের ইচ্ছে মতো তোমরা দিতে পারবে ঝোলটা। আর এখানে দেওয়ার পর এখন বলক উঠিয়ে নেব, বলক উঠিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। গরম মশলা ছড়িয়ে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এখন বাস গ্যাসের কাজটাকে অফ করে দিয়ে কড়াইটাকেও নামিয়ে নিয়েছি। এখন ঝোলটাকে ঢেলে নেব। কালারটা দুর্দান্ত এসেছে, কি বলবো, একদম দারুণ দারুণ এসেছে। তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই লোকাল চিকেনের ঝোল। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু অবশ্যই জানিও। একটু নাড়াচাড়া করে তোমাদেরকে দেখিয়ে দেবো, নাহলে তো বুঝতে পারবে না, উপর থেকে একদম সর পড়ে গেছে। আর আমার মোবাইলের জন্য একটু বেশি মাত্রায় টিকটিকা লাগছে, কিন্তু কালারটা সত্যি অসাধারণ হয়েছে। আর ঝোলটা আমি এরকমই রেখেছি, কারণ লোকাল চিকেন তো এই রকম ঝোলটাই আমার ভালো লাগে খেতে। আমাদের বাড়ির সবাই এরকমই তখন পছন্দ করে লোকাল চিকেনের ঝোলটা। আর দেখবে ফার্মেরটা কিন্তু একটু মাখা মাখা হলেই ভালো লাগে, কষানো কষানো টাইপ। চলো অনেক কথা হয়ে গেছে, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তারপর এখানে যে মেয়ের সব সাজগোজের জন্য রেডি করছি, বললাম না যাবো পৌষ মেলাতে, মেয়ের আজকে প্রোগ্রাম আছে, সেখানেই যাবো। এই যে মাম্মাকে একদম ফুল রেডি করে নিয়েছি। অন্য সময় ভিডিও করতে ভুলে যাই এত কাজের চাপের মধ্যে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে নাকে মুখে খেয়েই তাড়াতাড়ি করে মাম্মাকে রেডি করে নিলাম। এই যে এখন আমরা সবাই মিলে চলে যাব। আর আজকে হচ্ছে কি পঁচিশে ডিসেম্বর, ভিডিওটা দিতে দিতে তো আমার একটু লেট হয়ে গেল, যাই হোক এক দুদিন। আর এখানে সিটি সেন্টারের সামনেটা দেখো, মানে জাস্ট মানে কি বলবো, এতটা ভিড় এতটা ভিড়। সায়েন্স সিটির সামনেও এরকমই দেখলাম, মানে এতটা ভিড়। আজকে মনে হচ্ছে সমস্ত লোকজন রাস্তায় বেরিয়ে পড়েছে। আর ট্রাফিকের কথা কি বলবো, সেটা তো কিছু বলারই নেই। বাইক দিয়ে আসলে মনে হয় এই ট্রাফিকের মধ্যে ভালো হয়, মানে কোনাকাঞ্চি দিয়ে বেরিয়ে যাও, কিন্তু চার চাকা নিয়ে এটা হয় না, যেহেতু অনেকটাই লেট হয়, সেই জন্য আমরা আধা ঘন্টা হাতে নিয়ে বেরিয়েছি, কারণ আমাদের পাঁচটার মধ্যে ওখানে পৌঁছাতেই হবে।
তাই আর কি। চলো এখানে একটু খালি পেয়েছি, এখন একটু যাব। আর এখন দেখো পৌষ মেলাতে আমরা পৌঁছে গেলাম, যেটা হচ্ছে গিয়ে সূর্য সেন পার্কের পাশেই হচ্ছে পৌষ মেলাটা। আর হচ্ছে গিয়ে যেটা মহানন্দ ব্রিজ আছে ওটার নিচে। তো অনেকে জানো শিলিগুড়িতে যারা যারা আছো তারা অবশ্যই মেলাটা দেখতে এসো, ছোটো মোটো হোক কিন্তু মেলাটা খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। আগের বারও প্রোগ্রাম করেছিল এখানে, যারা আমার vlog দেখো তারা জানো। এবারও এই যে ম্যামের সঙ্গে সব বাচ্চারা দাঁড়িয়ে পড়েছে, মানে ওদের গ্রুপটা আর কি দাঁড়িয়ে পড়েছে, সে সব সমস্ত সবাই একই সেজে এসেছে না, খুব ভালো লাগছে দেখতে সবাইকে। আর দেখো মেলাতে কিন্তু প্রায় অনেকটা ভিড় হচ্ছে, আর একটু পরে আরও অনেকটাই ভিড় হয়ে যায়। যাই হোক খুব ভালো লাগে। আর পৌষ মেলা মানে তো পিঠে পার্বণ, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই share করব। আর এখানে একটা বাচ্চাকে দিয়েছে ওদের সঙ্গে ফটো ওঠানোর জন্য ওর মা, কিন্তু বাচ্চাটা উঠবেই না, ওই যে চলে যাচ্ছে। দেখো কি ভালো লাগছে না বাচ্চাটা, ভীষণ কিউট। তো মাম্মা ধরার জন্য কিন্তু ইয়ে করছিল, তো উঠবেই না ফটো, চলেই গেল। যাই হোক ওদেরকে বসিয়ে রেখে এসে আমরা এখন মায়েরা মিলে পিঠে খাচ্ছি, কারণ আগেরবার বলেছিলাম যে ডান্সের পরে পিঠে খাবো, কিন্তু ডান্সের পরে এসে দেখি সব পিঠে শেষ। তাই এবার ভেবেছি না আগেই খাবো। চষির পায়েসটা দারুণ ছিল, কিন্তু পাটিসাপটাটা আমার এতটা ভালো লাগেনি, কারণ পুরটা কম, এইটাই মোটা ছিল। যাই হোক এখানে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি আর খুব এনজয় হচ্ছে। সবাই মিলে গেলে কোনো জায়গায় ভালোই লাগে, কারণ ওখান থেকে ও ভিডিও করছিল আর আমিও করছিলাম, তাই বলে হাসছিলাম আর কি। এখান থেকে পিঠে খাওয়া হলো, এই যে চষির পায়েস, তার সঙ্গে পাটিসাপটা, এগুলো খেয়ে আরও তো মেলায় এসে মানে এটার পর এটা খাওয়াই হচ্ছে, তার সঙ্গে পরেও আবার খাওয়া দাওয়া হবে। আমরা একটুখানি ডান্স আরম্ভ হওয়ার আগে একটু খেয়ে নিলাম, যেহেতু এটা সামনেই আছে তাই খেয়ে নিলাম। আর এখানে কিছু কিছু দোকান আছে, আর ভিতরে তো আরও আছে এই দোকান, ওগুলোকে পরে তোমাদের সঙ্গে share করব। যাই হোক একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম কি কি আছে এখানে। এখানে পকোড়া টকোড়াও আছে, যাই হোক ওগুলো ওগুলো আর খাবো না। এখানে বাচ্চারা সব লাইনে দাঁড়িয়ে আছে, এখন ওদের সময়, স্টেজে উঠবে একটু পরেই, তাই যে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। আর দেখো কত মানুষের মাথায় শুধু দেখা যাচ্ছে, খুব ভিড় হয়ে গেছে এখন, এই সময়টা তো খুবই ভিড় হয়। এখানে এখন ম্যাম দিচ্ছে বাচ্চাদেরকে চিপস আর কেক, তার সঙ্গে একটু আদর করে দিচ্ছে। আর মাম্মার ডান্সটা পুরোটা দিতে পারি না, যেহেতু কপিরাইট চলে আসে তাই বলে। তো এখানে যে সামনে যে হলুদ শাড়ি পরাটা অনেকে চিনতেই পেরে গেছো, এটা আমার সোনামা ডান্স করছে। একটুখানি তোমাদের সঙ্গে share করব, কারণ পুরোটা তো দিতে পারবো না।
ভিডিওটা আপলোড করেও আবারও প্রাইভেট করতে হলো, কারণ কপিরাইট হয়ে গেছিলো। তবুও একটুখানি গান রেখে দিলাম ডান্সের সঙ্গে, যদি দেখি পরে কপিরাইট আসছে তাহলে তো আবারও ইয়ে করতে হবে। যাই হোক, এখানে আমি অরিজিনাল ভয়েসটা দিয়েছিলাম, এখানেও ফাংশনের আওয়াজগুলো আসছিলো, গানগুলো আসছিলো, সেগুলোও হতে পারে, সেই জন্য আমি এখানে আবারও ভয়েস দিয়ে দিচ্ছি। তাই আমি সেদিন আপলোড করেছিলাম, তো দেখলাম এত সুন্দর একটা ভিডিও যদি কপিরাইট আসে, সেই জন্য আমি ওইটাকে প্রাইভেট করে আবারও আজকে এটাকে আপলোড করে দিলাম। তো তোমরা দেখে নিও বন্ধুরা।
পুরো ডান্সটা তো দিতে পারলাম না, তো যতটুকু দিয়েছি অবশ্যই তোমরা জানিও কেমন করেছে আমার মাম্মার ডান্স, ওরা সবাই কেমন করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই মিষ্টি খেতে খেতে সবার ঝাল খেতে ইচ্ছে করছিলো, তাই মানে মোমো নিয়ে নিলাম, কারণ মাম্মা মিষ্টি জিনিস কিছুই খায়নি, মোমো নিলাম, তো মোমো খাইয়ে দিলাম। আর মোমোটা আমার অতটা ভালো লাগেনি, যেহেতু আমাদের khaprail এর মোমো নেপালিদের হাতের মোমোর মতো মোমো সত্যি বলছি আমার কোনো জায়গায় লাগে না, কারণ khaprail এ আসার পরে মোমোর যেটা টেস্ট, এই টেস্টটা আমি কোথাও পাইনি, যেটা হোক দার্জিলিং এগুলো জায়গায় আর কি পাওয়া যায়। নেপালিদের হাতে দেখবে ফাস্টফুডটা খুবই খুবই ভালো লাগে, সত্যি বলছি খুব ভালো লাগে, ওরা মানে খুব ভালো বানায়। যাই হোক চলো অনেক কথা বলে ফেললাম এখানে। এখন চলে আসলাম, চিকেন পকোড়া খেয়ে নিয়েছি, তার সঙ্গে দেখছিলাম এখানে মাছের চপগুলো, তারপর ওগুলো খেয়ে দিয়ে মেলা টেলা ঘুরে গোপালের জন্য সোয়েটার নিয়েছি, নিয়ে চলে আসলাম। আর আজকে খ্রিসমাসে সেজে উঠেছে পুরো শিলিগুড়ি, লাইটে লাইট, এত সুন্দর লাগছিল। মহানন্দা ব্রিজটা খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর এই ক্রিসমাসটা দেখবে এখন সবাই সব ধর্মটাই, সব ধর্মর সব উৎসবই কিন্তু দেখবে সবাই সুন্দর নিজের মতো করে মানায়, কারণ আজকাল সবাই সময়ই পায় না, সেই জন্য যখন একটুখানি বন্ধ বা কিছু পায় তখনই কিন্তু সবাই একটুখানি মানে ফেস্টিভ্যালগুলো মানানোর চেষ্টা করে নিজের নিজের মতো করে। তাই আর কি এই যে এখান থেকে আমরাও কেক নিয়ে নিলাম, কারণ বাচ্চারা বলছে কেক কাটবে কেক কাটবে সবাই, কারণ ক্রিসমাসে আজকাল কেক কাটে, একটা মানে কেক কাটার সঙ্গে সঙ্গে কেকটাও খাওয়া হয়ে যাবে সেই বলে। যাই হোক ও নামলো, এখান থেকে কেক নিয়ে আসলো। আর একটা বক্স দিয়েছে দেখো ছোট, মানে আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর একটুখানি বাচ্চাদের জন্য একটা সারপ্রাইজ গিফট হবে, কোনো একটা খেলনা টেলনাই হবে। যাই হোক খুলে দেখি তারপর কি আছে, আমি আর থাকতে পারলাম না, পুরো মানে খোলার জন্য এখনই গাড়ির মধ্যে আমি বসে বসে খুলছি। তো দেখো এখানে দেখি কি বের হয়, তো চলো তোমাদের সঙ্গে একটুখানি share করে দেব। আসলে বের হয়েছে কি বলো তো বন্ধুরা, লাটুম। আমরা তো ছোটোবেলায় লাটুম খেলতাম, এখন কত ধরনের যে লাটুম বেরিয়েছে। দুটো এখানে লাটুম দেওয়া আছে আর একটা টর্চের মতো দেওয়া আছে, মানে লাইট টাইপের, এই যে এটা লাইট টাইপের একটা টর্চের মতো, আর এই যে প্লাস্টিকের লাটুমগুলো। যাই হোক বাচ্চারা এটা পেয়েই খুশি। চলো এখন আমরা মাটিগাড়াতে আছি, আর একটুখানি সময় লাগবে, তারপর বাড়িতে পৌঁছে যাবো। আর বাড়িতে পৌঁছে আজকে আমরা ক্রিসমাসের জন্য কেক কাটবো। চলো পঁচিশে ডিসেম্বর কেক না কাটলে তো হবে না, বললাম না যার যার মতো করে সবাই ফেস্টিভ্যালগুলোকে ভালো করে মানা মানে মানায় সবাই, মানে কীভাবে একটা এনজয় করবে, কিভাবে ওই দিনটা সুন্দর খুশিভাবে কাটবে, এই চেষ্টাটাই আজকাল সবাই করে। তাই সবাই ফেস্টিভ্যালগুলো সুন্দর সুন্দর করে আর কি মানায়। সব ধর্মের ফেস্টিভ্যালগুলোই কিন্তু সবাই ভালোভাবে আর কি মানানোর চেষ্টা করে আর কি, যার যার মতো করে। যাই হোক আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম তোমাদের। এখানে আমরা পুরো টুপি পরে নিয়েছি, পুরো সানটা সেজে গেছি, তো ওর বাবাকেও পরিয়ে দিলাম। তো এখানে আর মেয়েও পরে নিয়েছে, আর ছেলে তো জানোই আমার ভিডিওতে আসবে না, তাই ওই যে কেকটাও কাটছে না, বলছে ভিডিও করছে, জানি না ওর যে আমার ভিডিওতে না আসার কি প্রবলেম। আসলে ক্যামেরার সামনেও একদমই পছন্দ করে না আসতে। আর আমি ওকে বলছিলাম ও যে দেখ এগুলো বড় হলে কিন্তু বুঝবি, যখন দেখতে পারবি না তখন কিন্তু পস্তাবি যে আমি যদি থাকতাম আজকে আমার ওই স্মৃতিগুলো থাকতো। যাই হোক তবুও চেষ্টা করি কখনো কখনো নেওয়ার চুপচাপ। যাই হোক, ও তো আমার ব্লগগুলো আর দেখে না। এখানে এই যে কেকটা কেটে নিলাম আমরা, তারপর ক্যামেরা বন্ধ করার পর ও কেটে নিয়েছে। যাই হোক, এখন সবাই সবাইকে খাইয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকের ব্লগটা তার সঙ্গে রেসিপিটা অবশ্য কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ follow করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলোকে একটা করে like করে দিও। তো আমরা সুন্দরভাবে আমরাও এই এনজয় করলাম এই পঁচিশে ডিসেম্বরটা, তো খুব ভালো লেগেছে সত্যি। আর এখানে টুপি পরে আমরা সবাই নিয়েছি, কারণ মনটা কিন্তু বাচ্চাই থাকে, যতটাই না বয়স হোক মনটা তো সবারই বাচ্চাই থাকে। আর আমার এইভাবে এনজয় করতেই ভালো লাগে। যাই হোক, আমি যেরকম আছি সেরকম থাকতেই ভালোবাসি, চেঞ্জ কখনো হতেই চাই না। কারণ আমি ভাবি যে বড় আমি বুড়ো হয়ে গেলেও যেন আমি এইরকমই থাকি। যাই হোক, চলো বন্ধুরা, টাটা। আজকের মতো সবাইকে গুড নাইট।